নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী জিরন্তর চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবী তারাদের দল বলে তুমি সেরা সরবে প্রিয় তুমি গরবে মানুষ সেরে কাছে তুমি রহ মের বন্দর মানুষের সেরে কাছে তুমি রহ মের বন্দর চাঁদ বলে আমি নই তুমি নাভী সুন্দর ফুল বলে সুভাষিত নবিরন্দর রুদ বলে খুশি মনে তুমি নবী শান্তির শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তির রুদ বলে খুশি মনে তুমি নবী শান্তির শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তির রাত বলে নোর ছিল রাসুলের সৃষ্টিতে দিন বলে সেরা তুমি বাবুদের সৃষ্টিতে আলময় করা তুমি রহমেরন্দর আলময়ে কর তুমি রহমেরন্দর চাঁদ বলে আমি নই তুমি নাবি সুন্দর ফুল বলে সুবাসিত নদী ধীরর চাঁদ বলে আমি নই তুমি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর পথ বলে তুমি ছিলে মুক্তির ভয়ে দিলে ধরনিতে বায়ু তাপ স্বস্তির আর পথ বলে তুমি ছিলে শান্তির ফুল

সুবাসিত নবীজির অন্তর চাঁদ বলে আমি নয় তুমি নাবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজির অন্তর পথ বলে তুমি চিনে মুক্তির বয়ে দিলে তর নিতে বায়ু তপ সস্তির আরবের পথ বলে তুমি চিনে মুক্তি ভয়াদিনে দরানিতে বায়ু তাপ শী এসে বলে বাংলায়। আকাশের শুক নামে প্রতিদিন রৌদায় ভরেজা এসা কিনাতে মদিনার প্রান্তর ভরেজা এসা কিনাতে মদিনার প্রান্তর তার বলে আমি নই গমিনা বি সুন্দর ফুল বলে সুবাসিত নীরন্তর কাদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নিতিরন্তর